নমস্কার, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব আমাদের ভোটার কার্ড হারিয়ে গেলে কিংবা পুড়ে গেলে অথবা বন্যায় নষ্ট হয়ে গেলে সেই ভোটার কার্ডটি পুনরায় কিভাবে অনলাইনে আবেদন করলে পাওয়া যায়। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে voters.eic.gov.in এই ওয়েবসাইটটিতে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এই পেজটিতে চলে আসতে পারবেন। এই পেজটিতে আসার পর এখানে লগ ইন এবং সাইন আপ দুটো অপশন দেখতে পারবেন। তো যাদের অলরেডি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট রয়েছে তারা লগ ইন করবেন এবং যাদের নেই তারা সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং তারপর লগ ইন করবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট রয়েছে, তো আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে আমাদের রেজিস্টারেড মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব এবং সেই ওটিপি দিয়ে লগ ইন করে নেব। লগ ইন হয়ে গেলে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখতে পারবেন ফর্ম 8 বা এই যে ফর্ম 8, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ফর্ম 8-এ ক্লিক করব। ফর্ম 8-এ ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর এই পেজটি দেখতে পারবেন। তো এখানে দুটো অপশন রয়েছে, সেলফ এবং আদার্স। যদি আপনার নিজের ভোটার কার্ড হয় সেক্ষেত্রে সেলফে ক্লিক করবেন এবং যদি পরিবারের অন্য কারো হয় বা অন্য কারো ব্যক্তির হয়ে থাকে তাহলে এখান থেকে আদার ইলেক্টরে ক্লিক করবেন। তারপর এপিক নাম্বার চাইবে, এখানে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটি রয়েছে, যে কার্ডটির জন্য আবেদন করবেন সেই নাম্বারটি দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে সেই ব্যক্তির সমস্ত ডিটেলস, নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু শো করবে। তো এইখান থেকে বাঁ পাশে সিলেক্ট বলে একটি চেক বক্স দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। করার পর ডান দিকে নিচের দিকে ওকে বাটনটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। তো এখানে তৃতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন issue of replacement EPIC without correction. তো আমরা যেহেতু কোনো কারেকশন করব না এবং শুধুমাত্র সেই ভোটার কার্ডটির জন্য আবেদন করব, তাই আমরা 3 নম্বরে যে চেক বক্স রয়েছে সেই চেক বক্সে টিক করব বা সিলেক্ট করব। করার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে ফর্ম যে 8 নম্বর ফর্ম সেটি খুলে যাবে এবং স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর প্রথমে দেখতে পাবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। করার পর সেই ব্যক্তির নাম দেখাবে, ভোটার কার্ড যে নাম্বার সেটা দেখাবে। স্ক্রল করে আবার এরপর নিচে দেখতে পাবেন আধার নাম্বার, মোবাইল নাম্বার। তো এইখান থেকে ফাদার্স বা মাদার্স নেম এগুলো কিন্তু কারেকশন করা যাবে। তো আমরা এগুলো কিছু কারেকশন করব না। এখানে আবার নিচে চলে আসবো, আবার নেক্সটে ক্লিক করব। তারপর আবার নিচে চলে যাবেন, স্ক্রল করে এই যে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে I request that a replacement of EPIC may be use to be as my original EPIC is. তো এখানে দুটো অপশন রয়েছে, প্রথমে লস্ট, তারপরে destroy due to reason beyond control like flood, fire. তো এখান থেকে দ্বিতীয় নাম্বার বা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রথম নাম্বার যে লস্ট সেটাই দিতে পারবেন। তো আমরা এখান থেকে দ্বিতীয় নাম্বারটাই দিব। লস্টে দিলে আবার কিন্তু আপনার সেই জিডি বা সেগুলোর স্ক্যান চাইবে। তো বন্যা বা আগুনে বা ন্যাচারাল যে ডিজাস্টার তাতে নষ্ট হয়ে গেছে সেটা সিলেক্ট করলাম। এরপর নিচে চলে আসবেন, আসার পর আবার নেক্সটে ক্লিক করবেন। আবার এখানে ডেট দেখাবে এবং এখানে আপনার যে গ্রাম বা শহরের যে নাম সেটা দেবেন প্লেসে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এর স্ক্রল করে নিচে চলে আসবেন, আসলে এখানে একটা ক্যাপচা কোড দেখতে পারবেন, সেই ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে স্ক্রল করে নিচে চলে যাবেন এবং প্রিভিউ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সাথে সাথে সেই 8 নম্বর ফর্মের সমস্ত তথ্য এখানে দেখাবে, একটু দেখে নেবেন। দেখার পর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন এবং কিপ এডিটিংয়ে ক্লিক করে আপনি কোনো কিছু যদি এডিট করতে চান সেটা করতে পারবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে you are sure বলে একটি মেসেজ চলে আসবে, এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার সাথে সাথে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা শো করবে এবং সাথে দেখতে পারবেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এবং ওকে। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন এবং সেটা দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা আমরা পরবর্তী ভিডিওটিতে দেখব। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এই ছিল আজকের ছোটো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।